ফিলিস্তিনে মুসলিমদের উপর, বিশেষ করে অসহায় নারী শিশুদের অবস্থা খুবই করণীয়। এই মুহূর্তে আমাদের মুসলিম জনসাধারণের করণীয় কী? প্রথম কাজ হলো নিজ নিজ অবস্থান থেকে আওয়াজ উঠানো এবং মুসলিম সরকারগুলোর কাছে এ দাবি কঠোরভাবে তোলা যে আপনারা এই যুদ্ধে নিরপেক্ষতার ভান ধরে বসে থাকবেন না, বরং হামাসসহ অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদের পরিপূর্ণ সাহায্যে এগিয়ে আসুন। শুধু মৌখিক বিবৃতি এই সমর্থনেই যথেষ্ট নয়, বরং তাদের সর্বাত্মক সহযোগিতা করুন। দ্বিতীয়ত, মুসলিমদের একটি বড় অস্ত্র, যাকে আমরা উদাসীনতার কারণে অস্ত্রই মনে করছি না, তা হলো দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর পরিকল্পনাকারী। এসব অস্ত্র, মিসাইল, রকেট, বোমা হামলা, এগুলো কার হুকুমে পরিচালিত হয়? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কে আছে তার মধ্যে প্রভাব সৃষ্টি করবে? মুসলিম সরকারের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিন। কোরআনুল কারীমের এই বাণীটি সব সরকারগুলোর কাছে আমাদের পৌঁছানো আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না? অথচ দুর্বল পুরুষ, নারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদের বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। সূরা নিসা আয়াত পঁচাত্তর। কোরআনুল কারীমের এই আয়াত বিশ্ব মুসলিমকে জোরদার আহ্বান করছে যে কেন তোমরা মুসলিমের সাহায্যে এগিয়ে আসছো না। এই মুহূর্তে উক্ত আয়াতের প্রতিপাদন ফিলিস্তিনে মুসলিম মুসলিমদের ক্ষেত্রে পূর্ণাঙ্গভাবে প্রযোজ্য হয়। তারা এই বিপদের মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলার এই হুকুম, তোমাদের কেন তাদের সাহায্যে লড়াইয়ে অবতীর্ণ হচ্ছে না? নিজ নিজ অবস্থান থেকে সরকারকে উদ্বুদ্ধ করুন। আমরা সাধারণ জনগণ, সেখানে গিয়ে ওই যুদ্ধে তাদের সঙ্গে অংশগ্রহণের সামর্থ্য আমাদের নেই, বরং এই পরিস্থিতিতে আবেগের উপর সাধারণ জনগণ সেখানে গিয়ে তাদের বোঝা হওয়া ছাড়া উপায় নেই। শক্তি সামর্থ্যহীন সাধারণ মুসলিমরা সেখানে গিয়ে তাদের সংকট বৃদ্ধি ছাড়া কিছুই করতে পারবে না। তাই সাধারণ মুসলিমরা নিজ নিজ দেশের সরকারের কাছে জোরদারভাবে এই দাবি জানাতে হবে যেন সরকার এই মুসলিমদের সাহায্যে সর্বাত্মক এগিয়ে আসে। মানবিক ও কূটনৈতিক সহযোগিতা থেকে নিয়ে অস্ত্র, সৈন্য, রসদসহ সব ধরনের সাহায্যে এগিয়ে আসতে হবে। প্রত্যেক মুসলিমই নিজ নিজ প্রভাব কাজে লাগিয়ে স্বীয় সরকারকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে। আমার আশা, মুসলিম দেশগুলোর সরকার ও বাহিনী এমন আত্মমর্যাদাহীন ও অনুভূতিশীল নয় যে এই কঠিন পরিস্থিতিতে অবকলন করে তারাও হাত গুটিয়ে বসে থাকবে। অনেক সময় এমন হয় যে আত্মমর্যাদাশীল সরকারের মুসলিমদের সহযোগিতামূলক কর্মকাণ্ড জনসাধারণের সামনে আসে না, তারা বিভিন্ন স্বার্থে তা অপপ্রকাশ রাখে।
কিন্তু যখন মুসলিম সাধারণ জনগণের প্রকাশ্য সমর্থন ও দাবি সামনে আসে, তখন তারা প্রকাশ্য সহযোগিতায় এগিয়ে আসার সাহস ও শক্তি পায়। তাই আমাদের এই সুযোগ কাজে লাগানো উচিত। আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রত্যাবর্তন করতে হবে, যেন কোনো নামাজের আগে ও পরে মুসলিমদের জন্য দোয়াবিহীন না যায়। প্রত্যেক মুসলিমদের অবশ্য কর্তব্য হলো মুসলিমের জন্য দোয়া করবে। ব্যক্তিগত ও সম্মিলিত উভয় পদ্ধতিতেই দোয়া করবে। ইমানদারদের জন্য অনেক বড় হাতিয়ার। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া হলো মুমিনের হাতিয়ার। মুসনাদে আবি আলা হাদিস চারশো উনচল্লিশ। দোয়া এমনই বড় হাতিয়ার যে তার উসিলায় কোরআনের বনিমতে অনেক ছোট দলও আল্লাহর হুকুমে বড় দলকে পরাজিত করেছে। সূরা বাকারা আয়াত দুইশো উনপঞ্চাশ। আর এর বাস্তবতা আমরা ইতিহাসে অসংখ্যবারই প্রত্যক্ষ করেছি, যার বিস্তারিত বর্ণনা এখন সম্ভব নয়। মুসলিমদের বিজয়ের মূল রহস্য কি? আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করা এবং জীবনের পাপ থেকে সঠিকভাবে তওবা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করণীয় কাজ সঠিকভাবে করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।